আর একটা হচ্ছে জয় জগন্নাথ। দুটো টিমের খেলাই ভালো হবে। এবার অনেকে প্রশ্ন করছিলে যে লোকাল কোনো টিম আছে নাকি এর আগের লাইভে। তো লোকাল টিম বলতে আমাদের আশেপাশের অনেক ছেলে যারা অনেক মাঠে খেলাধুলা করে, মানে ভালো খেলে, প্রফেশন হিসেবে খেলে, তারা টিম বানিয়েছে। এবার অনেক প্লেয়ার আছে আমাদের পাড়ার যারা প্রফেশনালি খেলে, তো তারা আবার সেই টিমের সাথে খেলছে। কিন্তু আমাদের কিন্তু আমাদের কোনো প্লেয়ার এরকম নেই যে মাঠের থেকে, এরকম কোনো টিম নেই যে মাঠের থেকে নাম দিয়েছে, মানে আমাদের প্রতাপ সংঘের কোনো টিম নামছে না খেলতে বা খেলছে না। কি হয়েছে তোর? সব। তো এই লাইভটা একটু আগে দিয়ে শুরু করলাম, তাড়াতাড়ি জয়েন হও সবাই। দুটো টিমের হারেল শুরু হয়ে গেছে, তো এক্ষুনি খেলাও শুরু হয়ে যাবে। এই লাইভটা আগে করতে পেরে ভালো লাগছে, এর আগেরগুলো নেটওয়ার্কের জন্য অসুবিধা হচ্ছিল। তো যে গোলকিপার দেখতে পাচ্ছ, ওই যে ইয়েলো ড্রেস পরে রয়েছে ওদিকে যাচ্ছে, সে আমাদেরই পাড়ার ছেলে, মানে পাড়ার ছেলে, আমাদের সব একসাথে আড্ডা মারি আমরা। আর মিডিলে যে দেখতে পাচ্ছ তিন নম্বর, সেও গোলাপ পিঙ্ক ড্রেস পরে, তো তারাও হচ্ছে আমার পাড়ার ছেলে।
সাইড লাইনটা সকলে ফলো করুন, মাঠ থেকে সবাই বাইরে যান। যারা ডান দিক বাঁ দিকে আছেন মাঠ থেকে সকলে বাইরে যান, রিকোয়েস্ট করছি। ভোলা, ভোলা তুমি মাঠ থেকে বাইরে যাও, তুমি যদি মাঠের ভেতরে থাকো তাহলে রুই মাছ উঠলে পড়বে, তুমি বাইরে যাও।
তাড়াতাড়ি জয়েন হয়ে যাও সবাই, তাড়াতাড়ি জয়েন হয়ে যাও, তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। এটা কি খেলা ভাই, বাজে খেলা একদম। ঠিক আছে চলো, এই খেলাটাও হাড্ডাহাড্ডি খেলা হবে, ইগল লড়াইতে খেলাটা হবে। তো হচ্ছে দীপ, তিন নম্বর যাচ্ছে দীপ।
হ্যাঁ মানে ছুটির সময় গাড়ি থাকবে না, তখন আপনাকে নিয়ে আসতে হবে।
খেলা প্রেমীরা জয়েন হয়ে যাও, খেলা প্রেমীরা জয়েন হয়ে যাও তাড়াতাড়ি। অসাধারণ একটা খেলা হতে চলেছে, সবে শুরু হলো। ঠিকঠাক সাউন্ড আসছে নাকি অবশ্যই জানিও। পিকচার কোয়ালিটি সাউন্ড ঠিকঠাক আসছে নাকি অবশ্যই জানিও। আরে অসাধারণ সেভ, লাক ভালো ছিল সেজন্য গোলটা হলো না। অসাধারণ গোল, অসাধারণ গোল। আমি তো ভাবলাম গোল হয়ে গেছে, বল ঢুকে গেছে ভেতরে। বাবারে,
বলটা দেখ, নন্দীবাড়ির বাগানে গেছে, বলটা দেখ, বলটা দেখ, ছাড়া একটু বলটা দেখিস ভাই।
হ্যাঁ আছে, বল আছে, বড় বল আছে।
এবার টাকার অ্যামাউন্ট, টাকার অ্যামাউন্ট এবার টিম নিজেরা উদ্যোগ করতে গেলে পনেরো হাজার কুড়ি হাজার টাকা এইসব ম্যাচে খরচ হয়ে যায়। এবার টোটাল টুর্নামেন্টে হালকা ধরেছে। এবার ছেলেপেলে যখন মদ খেয়ে থাকে ভাই, শোন, মদ খেয়ে থাকে, মদের
লিটল স্টার আর জগন্নাথের খেলা জমে গেছে,
গোলু বলটাকেও আনতে গেছো? গোলু, লিচু বলটাকেও আনতে গেছো?
হাড্ডাহাড্ডি খেলা হচ্ছে, অনেকটা অ্যাগ্রেসিভভাবে খেলা হচ্ছে। তো এরা যা পাচ্ছে বল সব বাইরেই মারার চেষ্টা করছে, জানি না কেন। গোলপোস্ট খুবই ছোট, এত উঁচু থেকে মারলে হবে না, মানে এত হাইট দিয়ে বল যাচ্ছে।
এ বাবু, বলটাকেও আনতে গেছে দেখেছিস? কেউ যায়নি?
খেলাটা স্লো হচ্ছে, খেলাটা স্লো হচ্ছে, ফাস্ট হচ্ছে না খেলা। ফরেনারদের খেলা দেখতে একটা বেশ ভালো লাগে, উত্তেজনায় ভরপুর রয়েছে, কারণ এখানে যতজন প্লেয়ার আছে তার মধ্যে অনেকজন আমাদের চেনাশোনা প্লেয়ার, কাছাকাছির মধ্যে সবাই থাকে, পাড়াতেও থাকে, পাড়ার দুটো একটা পাড়া বাদেও থাকে। আমি কমেন্ট্রি কেমন করছি অবশ্যই জানিও। আমি যে কোনো খেলার চ্যানেলের মতন বা যেমন খেলায় কমেন্ট্রি হয় তেমন তো কমেন্ট্রি অবশ্যই করবো না। আমার ব্লগ চ্যানেলে আমি আমাদের পাড়ার খেলাটাকে তুলে ধরার চেষ্টা করছি তোমাদের সামনে, সেইটুকুনি সেই হিসাবেই আমি কথাটা বলবো বা বলছি, চেষ্টা করছি। আশা করি পরবর্তী ব্লগে কমেন্ট্রিও ভালো করব। ভুলচুক মাপ করবে যদি ভুলভাল কিছু বলে থাকি। এরকম খেলাটা হলে ভালো লাগে, স্পিডে খেলা হলে ভালো লাগে।
ও বাবা গেছে, বলরাম ফাঁকা আছে।
এত স্পিডে বল দিলে কি করে হবে? খেলা কে কোথা থেকে দেখছো অবশ্যই জানিও, কোন জায়গা থেকে দেখছো, আমার লাইভটা কতদূর পৌঁছচ্ছে আমি বুঝতে পারবো। আ ও চলো, হাফ টাইম শেষ হলো, ফার্স্ট হাফ শেষ হলো, ফার্স্ট হাফ শেষ হলো। ফার্স্ট হাফের খেলা কেমন লাগলো অবশ্যই জানিও, কে কোথা থেকে দেখছো খেলাটা অবশ্যই জানিও, তাহলে আমি বুঝতে পারবো কোথা থেকে লাইভ দেখছো তোমরা, কতদূর আমার লাইভটা পৌঁছচ্ছে। আমি সুখচর প্রতাপ সংঘ মাঠ থেকে বলছি, এক্সপেক্ট করবো তোমরাও কোথা থেকে দেখছো অবশ্যই জানিও। জাস্ট দুটো মিনিটের মধ্যেই খেলাটা শুরু হবে, তোমরা সাথে থাকো।
একটু জলটা নিয়ে আয়, জলটা নিয়ে আয়, ওদেরকে একটু জল দে, জল দে, ওই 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 একটু জল দে। এই কর্মকর্তাকে মাঠে ঢুকতে দিস না, কর্মকর্তা না। প্রথমার্ধের খেলা শূন্য শূন্য, জয় জগন্নাথ উড়িষ্যা শূন্য এবং লিটল স্টার শূন্য।
আশা করি তোমরা তাহলে স্কোরটা বুঝতে পারলে। কেউ এখনো গোল করে উঠতে পারেনি।
আমি তোমাদের কাছে একটা প্রশ্ন করব বা একটা জিনিস জানতে চাই তোমাদের কাছে, ট্রাইব্রেকারে গেলে তোমাদের খেলাটা দেখতে বেশি ভালো লাগে না এমনি যদি কোনো স্কোর হয় এক জিরো বা দুই জিরো, দুই এক, তিন এক, তিন দুই, সেটা দেখতে ভালো লাগে? অবশ্যই আমাকে জানিও। ট্রাইব্রেকারে গেলে এই যে সিস্টেমে খেলা চলছে এটাতে আমার অতটা ভালো লাগে না, কারণ যদি সমান সমান গোল কোনো টিম করে তাহলে টস করে সেটা টিম জেতানোটা আমার কাছে খুব একটা ভালো না, আমি সেটাকে ভালো হিসাবে দেখি না। কারণ দুটো টিমই লড়াই করছে, কিন্তু টস তাদের জিনিসটা নির্ধারণ করতে পারে না।
দিলু একটুখানি এসে যোগাযোগ কর না খেলাটা। দিলু একটুখানি স্টেজের এখানটা না।
তোমরা অবশ্যই জানিও কোনটা তোমাদের পছন্দের। একটা টাইব্রেকারের পরে আরেকটা সেট হতো সেটা ঠিক আছে, কিন্তু এই খেলায় অত টাইম পাওয়া যায় না বলেই এই নিয়মটা, সেটা অবশ্যই ঠিক আছে, কিন্তু ওই নিয়মটা আমার ভালো লাগে না। তোমাদের কোন নিয়মটা ভালো লাগে অবশ্যই জানিও। তো এখানে তো হাডেল শুরু হয়ে গেছে, এদিকে টিমের এখনও হাডেল শুরু হয়নি বা হয়তো হাডেল করবে না, তারা প্রিপেয়ার আছে, আগে থেকে প্ল্যান করে রেখেছে যে কেন আমরা খেলবো। যদি এক গোলে পিছিয়ে থাকতো বা এগিয়ে থাকতো তাহলে আলাদা রকম প্ল্যান থাকতো আশা করি, কিন্তু যেহেতু এখনও ড্র শূন্য শূন্য চলছে, তো সেই জন্য তাদের কাছে ক্লিয়ার পুরো ব্যাপারটা যে আমাদেরকে গোল করতে হবে যেভাবেই হোক। আমি একটুখানি বাঁশের ওপরে উঠে গেছি, কারণ দেখাতে সুবিধা হবে তোমাদেরকে। এখানে নয়েজটাও কম আসছে আশা করি পাশ থেকে। আহ তো একটা প্লেয়ারের ইনজুরি দেখা গেছে, কুনুইটা লেগে গেছে মনে হচ্ছে। যার লেগেছে তার নাম হচ্ছে মহাদেব, আর পিঙ্ক কালার ড্রেস পরে দীপ।
সেল কম।
আবার এখানে ইনজুর হয়েছে।
পাঁচ পাঁচ পাঁচ।
এই পায়ের মাপ অসাধারণ, অসাধারণ পায়ের মাপ। কোনটাকে গোলপোস্ট হিসাবে দেখছে বুঝতে পারছি না, তো আমিও একটু পোক করতে ছাড়ছি না। লাইভ করছি তো কি হয়েছে, আমার মধ্যেও তো একটা দর্শকের সেই জিনিসটা রয়েছে, আমিও দর্শক, আমিও একটুখানি প্লেয়ারদের পোক করব। এটা একটা খেলার অংশ, খেলার টাইমটুকুনি চললেই ভালো লাগে, কারণ বাইরে থেকে দর্শক প্লেয়ারদের দু চার কথা বলবেই, এটাই স্বাভাবিক আর এটাই মজার। কিন্তু এমন কিছু বলা উচিত না বাজে কিছু, আর খেলার টাইমটুকুনি বলা উচিত, খেলা শেষ বলাও শেষ। তো অনেকটা ওপরে আমি উঠে রয়েছি, আমাদের দেখাতে সুবিধা হচ্ছে, কিন্তু বাঁশগুলোর জন্য সাইড লাইনটার অসুবিধা হচ্ছে, দেখতে পাচ্ছ এই যে।
কাকু বাস ভেঙে যাবে, চাপ নিচ্ছ। কোথায় থাকো কাকু?
যা।
গোল।
গোলটা একদমই বাজে হলো, তোমাদের কতটা দেখাতে পারলাম বুঝতে পারলাম না। ঠিকঠাক দেখতে পেয়েছো নাকি আমাকে অবশ্যই জানিও। হাতটা কেঁপে গেছে আমার, বারপোস্টটা সাইডে চলে গেছিলো লেন্সের। মনে হচ্ছে শোধ দিয়ে দেবে, স্পিড বেড়ে গেছে খেলার। অবশ্য শুধু জয় জগন্নাথ স্পিড বাড়ায়নি, লিটিল চ্যাম্পসও। আ আ আ এটা উচিত না, উচিত না, টেনে ফেলে দিচ্ছে, টেনে ফেলে দিচ্ছে, টেনে ফেলে দিচ্ছে। ওরে বাপ রে বাপ,
আরো একটি গোল করেছে লিটল। ফলাফল লিটল স্টার দুই, জয় জগন্নাথ শূন্য।
স্পিড বাড়িয়ে দিয়েছে খেলার। খুব কম সময়ের মধ্যে দুখানা গোল হয়ে অনেকটা এগিয়ে গেল লিটল স্টার। আমি তখন লিটল চ্যাম্পস বলেছিলাম, তো তার জন্য সরি। টাইম নষ্ট করা এটা একটা খেলার পার্ট, যেহেতু এগিয়ে গেছে। আমি র কমেন্ট্রি করব, একদম একদম সঠিক কথা বলবো। এটা একটা টাইম নষ্ট করার পার্ট। এক্সচেঞ্জ হচ্ছে মনে হচ্ছে, আচ্ছা এক্সচেঞ্জ হচ্ছে, এক্সচেঞ্জ হচ্ছে। তো এক্সচেঞ্জ করারও একটা এরকম চাল হয়, সেটা আমরা সবাই জানি কম বেশি। ঠিক আছে, একজন এক্সচেঞ্জ, একজন চেঞ্জ হয়েছে, একজন চেঞ্জ হয়েছে, অন্য প্লেয়ার নেমেছে, ঠিক আছে। কারা কোথা থেকে খেলাটা দেখছো অবশ্যই আমাকে জানিও।
ঠিক আমার অপোজিট সাইডে আমার বাবাও খেলা দেখছে, আমি একটু আগেই জাস্ট লক্ষ্য করলাম। তো কোন জায়গাটায় তোমরা দেখে জানিও, যারা আমার ব্লগ দেখো তারা জানবে, দেখে চিনতে পারবে। আহ চাপে পড়ে যাচ্ছে। এক মিনিট এক্সট্রা টাইম দিয়েছে।
অ্যাডেড টাইম এক মিনিট।
এই দু মিনিটে কি দুটো গোল শোধ দিতে পারবে? কি বলে, কি বলে তোমরা? কি ওরে বাপ রে বাপ, ওরে বাপ রে বাপ, সেরা গোল, সেরা গোল, সেরা গোল, সেরা গোল, অসাধারণ সুন্দর গোলটা। দাদা খেলা কেমন লাগলো?
এবং আমাদের বড় সানিকে একটুখানি ডেকে নেবো, বড় সানি একটুখানি চলে আসবে।
হ্যাঁ, নর্মাল নর্মাল খেলা হলো।
আর লিটিল স্টারের গোসু, গোসু একটুখানি চলে আসো।
হ্যাঁ, গোলটা লাস্টের গোলটা সেই দুটো গোল না।
এই খেলার man of the match Gosu,
Basu Basu এই
লিটল স্টারের Gosu. Gosu please come on the stage. Gosu please come on the stage, please please Gosu, please Gosu please come on the stage and collect your reward. গোসুকে man of the ম্যাচের পুরস্কার তুলে দিচ্ছেন সানি। গোসুকে ম্যান অফ the ম্যাচের পুরস্কার তুলে দিচ্ছেন সানি। একটা জোরে করতালি হয়ে যাক, একটা জোরে করতালি হয়ে যাক।
সব চেনা শোনা। এই সাবাস, জিও।
অসাধারণ লিটল স্টার, একদম লিটল স্টার সুখচর প্রতাপ সঙ্গে পাঁচটি স্টার আজকে জয় ছিনিয়ে নিলেন।
তো এখানেই লাইভ শেষ করলাম, মাঠ ফাঁকা হয়ে গেল, আবার পরবর্তী টিম নামবে, সেটাও তোমাদের লাইভ করে দেখাবো। আমার ফোনের চার্জ খুবই অল্প রয়েছে, একটা করে খেলা হচ্ছে, বাড়ি গিয়ে চার্জ দিতে হচ্ছে, তো আবার একটু চার্জ দিয়ে আসি, তারপর তোমাদের নেক্সট লাইভটা দেখাবো। এখন চললাম, এই লাইভটা থেকে বিদায় নিলাম।